হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। অর্থের প্রতি বিখ্যাত বিজ্ঞানী ফ্রান্সিস বেকনের দৃষ্টিভঙ্গি নিয়ে আজকে কথা বলবো। সঙ্গে আছে আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। আমাদের সবার জীবনে টাকা প্রয়োজন আছে। টাকা প্রয়োজন আছে রাজার, টাকা প্রয়োজন আছে ভিক্ষুকের, টাকা প্রয়োজন আছে একজন সাধু সন্ন্যাসের, সবার টাকা প্রয়োজন আছে। ফ্রান্সিস বেকন বোঝাচ্ছেন, খুবই সুন্দরভাবে বোঝাচ্ছেন যে এই টাকাটা আমাদের প্রয়োজন আছে, that's right. তিনি একটি কথা খুব চমৎকারভাবে বলেছেন, সেটা হচ্ছে টাকা পয়সা হচ্ছে একটা চমৎকার বৃত্ত, কিন্তু বাজে প্রভু। টাকা পয়সা একটি চমৎকার বৃত্ত, কিন্তু বাজে প্রভু। তার ব্যাখ্যাটা হচ্ছে কি, বৃত্ত আমাদের অনেকেরই প্রয়োজন হয়, অর্থাৎ চাকর প্রয়োজন হয়। চাকর দিয়ে আমরা অনেক কাজ করিয়ে থাকি। চাকর আমাদের খুবই হেল্পফুল, আমাদের পারিবারিক কাজ করে থাকে, আমাদের কিছু পার্সোনাল কাজ করে থাকে। চাকরকে আমাদের জীবনে প্রয়োজন হয়। তার মানে চাকরের সাথে আমাদের সম্পর্কটা হচ্ছে প্রয়োজনের, যেহেতু সে আমাদের অনেক প্রয়োজনীয় কাজগুলো করে থাকে। এটা হচ্ছে চাকরের সাথে একজন মালিকের সম্পর্ক। কিন্তু আপনি যদি দেখেন যে আপনি নিজে চাকরের প্রতি দুর্বল হয়ে যাচ্ছেন, আপনি নিজেই চাকরের প্রতি উইক হয়ে যাচ্ছেন, তখন কিন্তু চাকর বুঝে ফেলবে যে মালিক আমার প্রতি দুর্বল। তখন কিন্তু চাকর আপনাকে কিন্তু চাকর বানিয়ে ফেলবে, আর সে কিন্তু প্রভু হয়ে যাবে। কিভাবে? চাকর যদি বুঝতে পারে যে মালিক আমার প্রতি দুর্বল, তখন কিন্তু চাকর সুযোগ খুঁজবে। সুযোগ খুঁজে সে কিন্তু আপনাকে কাজে লাগাবে। তখন দেখা যায় চাকরের কথায় কিন্তু আপনি চলবেন, অর্থাৎ আপনি তখন চাকরের আন্ডারে চলে যাবেন, চাকর আপনার আন্ডারে থাকবে না। তার মানে চাকর আমাদের জীবনে প্রয়োজন আছে, সেটাকে যদি আমরা প্রপারলি ইউজ করতে পারি, সেটাকে যদি আমরা হাতের মধ্যে নিয়ন্ত্রণ রাখতে পারি, নিয়ন্ত্রণ রেখে চাকরকে কাজে লাগাতে হবে। কিন্তু চাকর যখন আমাদের বিয়ন্ড কন্ট্রোল, যখন আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, তখন কিন্তু চাকর আমাদের জন্য একটি দুঃখের কারণ হবে। চাকর তখন আমাদেরকে নিয়ন্ত্রণ করবে। তো ফ্রান্সিস বেকন এই কথাটা বলেছেন, অর্থ কিন্তু আমাদের চমৎকার বৃত্ত, অর্থ আমাদের জীবনে কাজে লাগে, সবার অর্থের প্রয়োজন আছে। অর্থকে ফুয়েল বলা হয়। আমাদের প্রয়োজনের সাথে অর্থের একটা প্রপোর্শন থাকা দরকার, অনুপাত থাকা দরকার। আপনি অর্থকে চাকরের মতো ব্যবহার করবেন, আপনার প্রয়োজন, আপনি সেই প্রয়োজন মোতাবেক অর্থকে আপনি ব্যবহার করবেন। আপনি আপনার ইম্পর্ট্যান্ট কাজ অর্থকে ব্যবহার করবেন, ঠিক চাকরকে আপনি যেভাবে ব্যবহার করে থাকেন। কিন্তু ফ্রান্সিস বেকন যে কথাটা বলছেন যে এটি একটি বাজে প্রভু, এই প্রভুটা কখন হয়ে যায়? যখন আপনি দেখছেন যে টাকা দিয়ে আপনি আপনার প্রয়োজন মেটানোর পরও আপনি দেখা যায় টাকার প্রতি উইক হয়ে যাচ্ছেন, দুর্বল হয়ে যাচ্ছেন। আপনি আপনার প্রয়োজন মেটাচ্ছেন, তারপরও কিন্তু দেখা যায় আপনার অধিক অ্যাম্বিশন, আপনার লোভ বেড়ে যাচ্ছে, টাকার প্রতি আপনার লোভ বেড়ে যাচ্ছে, আপনি টাকা সঞ্চয় করতে চাচ্ছেন, আপনি ধনী হতে চাচ্ছেন। এই ক্ষেত্রে কিন্তু আপনি টাকার বৃত্ত হয়ে গেলেন, টাকা হয়ে গেল প্রভু। এই জন্য ফ্রান্সিস বেকন কথাটা বলেছিলেন যে টাকা হচ্ছে চমৎকার ভৃত্য কিন্তু বাজে প্রভু। এই ক্ষেত্রে যারা টাকার জন্য পাগল হয়ে যায় তখন কিন্তু তারা টাকার গোলাম হয়ে যায়। তখন এই তারা টাকার পাগল হয়ে তারা টাকাকে পাবার জন্য দিন নাই, রাত নাই, ঘুম নেই, বিশ্রাম নেই, কোনো কিছু তাদের মানে ইয়ে নেই, সুযোগ নেই, তারা কোনো সুযোগই পায় না, শুধু টাকার পিছিয়ে তারা দৌড়ায়, কীভাবে টাকা আয় করা যাবে এই চিন্তায় তারা তাদের মন মানসিকতাকে বিনিয়োগ করে, চিন্তা ভাবনা করে। এইভাবে টাকা কিন্তু আমাদেরকে গোলাম বানিয়ে রাখে। এই জন্য ফ্রান্সিস বেকন এই কথা খুব সুন্দর করে বলেছেন। যাই হোক, ফ্রান্সিস বেকন টাকা সম্পর্কে কী দৃষ্টিভঙ্গি পোষণ করতেন আজকের এই ছোট পরিসরে সংক্ষেপে এখানে শেষ করছি। Allah হাফেজ।